যেভাবে লাইভ আসে ভালো না। ঠিক আছে, তাহলে লাইভ থেকে চলে যাচ্ছি, তাহলে ভালো হবে। আপু, আপনার কি কোনো রাগ আছে? না, রাগ করছি না। অনেকে অনেক বাজে কমেন্ট করছে, ওই জন্য বলছি। রাগের কিছু কোনো সমস্যা নেই। আর মানে এই যে আম, আর মানে কথাটা বাড়াতে চাইছি না, যাই হোক। আর বিশেষ করে কেউ ওই যে বলছেন না, আপনাকে টাকা দেবো, এই দেবো, মানে এগুলো বলে মানুষকে ছোট করা হয় আর কি। কারণ আমি কি বলেছি আপনাদেরকে? আমি তো সেটাই বলতে চাইলাম। কারোর যদি টাকা পয়সা দেওয়ার প্রয়োজন হয়, অনেক অসহায় মানুষ রাস্তাঘাটে পড়ে আছে, খেতে পাচ্ছে না, তাদেরকে দিয়ে একটু হেল্প করেন। এভাবে আমাকে ছোট করে বলার কিচ্ছু নেই ভাইয়া। ওই জন্য ওনাকে বললাম, আপনাদের উপর কোনো রাগ নেই আমার। আর শুনুন, যারা ভালো কথা বলবে তাদেরকে ভালোভাবে উম, অবশ্যই উত্তর দিয়েছি, তাদেরকে কোনো খারাপ ব্যবহার কি করেছি? আর অনেকে অনেক কিছু বলে জানেন তো, সবাই তো আর সমান না, কি বলবো বলেন, বললে বেশি হয়ে যায়। হ্যাঁ, লাইভে তো অনেক রকমের লোকই আছে, জি একদম। লাইভে অনেক রকমের লোকই আছে, কিন্তু মানুষ যে মানুষকে এতটা এরকম বাজে কমেন্ট করে, কি বলবো, কিছু বলার নেই। একদম তাদের কথা কান না দেওয়াই ঠিক আছে, ঠিকই বলেছেন। লাইভে সকলকেই বলছি আসসালামু আলাইকুম। আচ্ছা, আমার রিয়া আপু সকলকে সালাম দিয়েছেন। আমার লাইভে ভাইয়া আর আপুরা সকলেই রিয়া আপু সালামের জবাব দিবেন। হ্যাঁ, লাইভে এরকম অনেক লোকই থাকে, কোনো সমস্যা নেই। যেমন আপনি অনেক ভালো মনের মানুষ ভাইয়া, ফিরোজ ভাইয়া, আপনার জন্যই বলি। কারণ আপনি যখন থেকে আমার লাইভে এসেছেন তখন থেকে আপনার সঙ্গে কথা বলছি, আমার একটাও খারাপ মনে হয়নি। সত্যি আপনি অনেক ভালো আর ভালো কমেন্টই করেছেন। আপনার সঙ্গে কথা বলে আমার সত্যি অনেক ভালো লাগলো। ভালো থাকবেন ভাইয়া। বাজে কমেন্ট দেখলেই বোঝা যায় ফ্যামিলি কেমন, একদম একদম। কি বলা যাবে, যাকে ওসব কথা বাদ দিন। আর মনে করে চুপ থাকবেন একদম। অনেকক্ষণ দেখছি অনেকে অনেক বাজে কমেন্ট করছে, অনেককে হাইড করেছি, মানে ব্লক করে দিলাম, অনেক কজনকে দেখতে পেলেন। তো যাই হোক, এ মানুষের উপর রাগ করাটা হারাম সেটা ঠিক আছে, কিন্তু সময় সময় কিছু মানুষকে কিছু কথা না বললেও আর চলা যায় না, কি বলেন?
দেখেন চলে যাচ্ছি চলে যাচ্ছি করে আপনাদের সঙ্গে কত গল্প করে ফেললাম। তো ষোলো নম্বর লাইক করেছেন মোহাম্মদ জাকির ভাইয়া, thank you ভাইয়া, thank you like করার জন্য, thank you. আচ্ছা আঠারো নম্বরে লাইক করেছেন, আচ্ছা thank you. আল্লাহ হাফেজ। আচ্ছা আল্লাহ হাফেজ ভাইয়া। আর মানুষ মানুষকে বাজে কমেন্ট করে কি হবে ভাইয়া বলেন? আপনি আমাকে দুটো ভালো কথা বলবেন, আমি দুটো আপনাকে ভালো কথা বলবো, ব্যাস। আজ আছি কাল নেই। মানুষকে বাজে কমেন্ট করে বাজে কথা বলে এরকম না করাটাই ভালো। আর আমি যদি বাজে কিছু বলতাম কিংবা বাজে কিছু করতাম, বাজে কোনো ভিডিও করতাম, তাহলে তো বাজে কমেন্ট করতে পারতেন, তাহলে সেটা মানাতোই আর কি। আমি সেরকম কিছুই করি না, শুধু শুধু বাজে কমেন্টগুলো দেখতে আমার একদমই ভালো লাগে না, আর ওদের কমেন্ট আমার পড়তেও ইচ্ছা করে না, ওই জন্য অনেককে আমি ব্লক করে দিই। সবাই ভালো থাকবেন। আর কি করব, কেউ তো কথা বলবে না। আচ্ছা মা, এই তো মা। জি ভাইয়া, সকলে ভালো থাকবেন। আপু আমি বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা থেকে বলছি। আচ্ছা thank you ভাইয়া, thank you. আমার মনে হয় আপনাকে যেভাবে প্রশ্ন করবে তার উত্তরগুলো সেভাবে দিলেই ভালো হয়। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এখন আর আসি, সকলে ভালো থাকবেন। সকলকে আসসালামু আলাইকুম।